বদকার, আমরা বদকার হিসাবে, জাহেল হিসাবে, মূর্খ হিসাবে আমরা আবু জেহেলকে চিনি, ঠিক কিনা?
আমরা বদকার হিসাবে, জাহেল হিসাবে, মূর্খ হিসাবে আমরা আবু জেহেলকে চিনি, ঠিক কিনা?
এরকম বাংলার জমিনে আবু জেহেল মার্কা লোক আছে না নাই?
বাংলার জমিনে আবু জেহেল মার্কা লোক আছে না নাই?
আছে।
আছে।
প্রমাণ দেখাই দেবো আজকে।
প্রমাণ দেখাই দেবো আজকে।
এই পূর্ব সাপরহাটির ময়দানে আবু জেহেলের উত্তরসূরি এই পূর্ব সাপরহাটির মধ্যেও আছে।
এই পূর্ব সাপরহাটির ময়দানে আবু জেহেলের উত্তরসূরি এই পূর্ব সাপরহাটির মধ্যেও আছে।
প্রমাণ নেবেন না?
প্রমাণ নেবেন না?
এবার আসি,
এবার আসি।
ওই সময়ের এমন একটা প্রথা ছিল,
ওই সময়ের এমন একটা প্রথা ছিল,
আবু জেহেল ছিল ধনবান, আবু জেহেল ছিল সম্রাটশালী, বিত্তশালী।
আবু জেহেল ছিল ধনবান, আবু জেহেল ছিল সম্রাটশালী, বিত্তশালী।
ওই সময়ের একটা লোক অসুস্থ হয়ে গেল।
ওই সময়ের একটা লোক অসুস্থ হয়ে গেল।
আবু জেহেল বুঝতে পারলো তার অনেক সম্পত্তি আছে, তার অনেক জমি জমা আছে, কিন্তু ছোট ছোট বাচ্চাও আছে।
আবু জেহেল বুঝতে পারলো তার অনেক সম্পত্তি আছে, তার অনেক জমি জমা আছে, কিন্তু ছোট ছোট বাচ্চাও আছে।
এবার আবু জেহেল বলতেছো, ভাই শোনো, তোমার সন্তান তো ছোট ছোট, এই জমি যদি তুমি তাদের উপর ভরসা করে রেখে যাও তাহলে তোমার জমিগুলো নষ্ট করে ফেলবে, তাহলে তোমার জমিগুলো নষ্ট হয়ে যাবে, রক্ষা করতে পারবে না।
এবার আবু জেহেল বলতেছো, ভাই শোনো, তোমার সন্তান তো ছোট ছোট, এই জমি যদি তুমি তাদের উপর ভরসা করে রেখে যাও, তাহলে তোমার জমিগুলো নষ্ট করে ফেলবে, তাহলে তোমার জমিগুলো নষ্ট হয়ে যাবে, রক্ষা করতে পারবে না।
অতএব তুমি আমার নামে দিয়ে যাও, তোমার সন্তান যখন উপযুক্ত হবে জমিগুলো আমি ফিরিয়ে দেব।
অতএব তুমি আমার নামে দিয়ে যাও, তোমার সন্তান যখন উপযুক্ত হবে জমিগুলো আমি ফিরিয়ে দেব।
বলুন তো, এক মূর্খ আর এক মূর্খ বলেছে,
বলুন তো, এক মূর্খ আর এক মূর্খ বলেছে,
এক জাহেল আর এক জাহেলকে বলেছে, তোমার সম্পদটা আমারে দাও, আমি তোমার সম্পদটা ফিরিয়ে দেব।
এক জাহেল আর এক জাহেলকে বলেছে, তোমার সম্পদটা আমারে দাও, আমি তোমার সম্পদটা ফিরিয়ে দেব।
আল্লাহর এটা মাইন্ডে লেগেছে, আল্লাহর মাইন্ডে লেগেছে।
আল্লাহর এটা মাইন্ডে লেগেছে, আল্লাহর মাইন্ডে লেগেছে।
বন্ধুগণ আমার, সন্তান যখন উপযুক্ত হয়ে গেল,
বন্ধুগণ আমার, সন্তান যখন উপযুক্ত হয়ে গেল,
ওই যুবক আবু জেহেলের দরবারে চলে গেলেন।
ওই যুবক আবু জেহেলের দরবারে চলে গেলেন।
আবু জেহেলকে বলতেছে, ও চাচা, আমরা যখন ছোট্ট ছিলাম, মাসুম ছিলাম, আমার বাবা আমার সম্পত্তিগুলো আপনাকে দিয়েছে, এখন তো আমরা অনেক কষ্টে আছি, এই সম্পদগুলো আমারে ফিরিয়ে দাও, নতুবা সম্পদের কিছু অংশ আমারে দাও।
আবু জেহেলকে বলতেছে, ও চাচা, আমরা যখন ছোট্ট ছিলাম, মাসুম ছিলাম, আমার বাবা আমার সম্পত্তিগুলো আপনাকে দিয়েছে, এখন তো আমরা অনেক কষ্টে আছি, এই সম্পদগুলো আমারে ফিরিয়ে দাও, নতুবা সম্পদের কিছু অংশ আমারে দাও।
বন্ধুগণ আমার, আবু জেহেল তাকে ঘাড় ধাক্কা দিয়ে অপমান করে বের করে দিলেন।
বন্ধুগণ আমার, আবু জেহেল তাকে ঘাড় ধাক্কা দিয়ে অপমান করে বের করে দিলেন।
বাচ্চা কাঁদতে কাঁদতে চলে যায়।
বাচ্চা কাঁদতে কাঁদতে চলে যায়।
এইবার আবু জেহেল মার্কা কিছু সেনাবাহিনী সৈন্য আছে না নাই?
এইবার আবু জেহেল মার্কা কিছু সেনাবাহিনী সৈন্য আছে না নাই?
এই চেলাগুলো বলতেছে, এইবার তো পালা।
এই চেলাগুলো বলতেছে, এইবার তো পালা।
এই কথা যদি এই বাচ্চাকে বলা হয়, মুহাম্মদের কাছে যাও, মুহাম্মদ আর আবু জেহেলের সম্পর্কটা বন্ধুত্ব না শত্রুতা?
এই কথা যদি এই বাচ্চাকে বলা হয়, মুহাম্মদের কাছে যাও, মুহাম্মদ আর আবু জেহেলের সম্পর্কটা বন্ধুত্ব না শত্রুতা?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
শত্রুতা।
শত্রুতা।
এই কথা যদি মুহাম্মদের কাছে বলা হয়, মুহাম্মদ আবু জেহেলের কাছে আসবেও না, আর এই বালকটা মুহাম্মদকে তুচ্ছ মনে করবে, মুহাম্মদের কথা কান দেবে না, মুহাম্মদের ইসলাম আর গ্রহণ করবে না।
এই কথা যদি মুহাম্মদের কাছে বলা হয়, মুহাম্মদ আবু জেহেলের কাছে আসবেও না, আর এই বালকটা মুহাম্মদকে তুচ্ছ মনে করবে, মুহাম্মদের কথা কান দেবে না, মুহাম্মদের ইসলাম আর গ্রহণ করবে না।
এরকম চেলামো করে এই ব্যক্তি এই যুবক ব্যক্তিকে বলতেছে, ভাই তোমার একটা পরামর্শ দেই।
এরকম চেলামো করে এই ব্যক্তি এই যুবক ব্যক্তিকে বলতেছে, ভাই তোমার একটা পরামর্শ দেই।
কি পরামর্শ?
কি পরামর্শ?
তুমি মুহাম্মাদের কাছে নালিশ করো, মুহাম্মাদের কাছে নালিশ করো, মুহাম্মদ তোমার সম্পদ ফিরিয়ে দিতে পারে।
তুমি মুহাম্মাদের কাছে নালিশ করো, মুহাম্মাদের কাছে নালিশ করো, মুহাম্মদ তোমার সম্পদ ফিরিয়ে দিতে পারে।
এইবার এই ছেলেটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন।
এইবার এই ছেলেটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা নালিশ নিয়ে এসেছি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা নালিশ নিয়ে এসেছি।
আল্লাহর নবী বললেন, ও ভাই কি বলো?
আল্লাহর নবী বললেন, ও ভাই কি বলো?
যুবক বান্দা বলতেছে,
যুবক বান্দা বলতেছে,
ও মুহাম্মদ,
ও মুহাম্মদ,
আমার কিছু সম্পদ আমার বাবা আমানত রেখে গিয়েছিল আপনার চাচা আবু জেহেলের কাছে, এই সম্পদগুলো আমারে ফিরিয়ে দাও, আমার সম্পদ দেয় না, আমারে মারতে মারতে পিটাইতে পিটাইতে আমারে বাড়ি থেকে বের করে দিছে।
আমার কিছু সম্পদ আমার বাবা আমানত রেখে গিয়েছিল আপনার চাচা আবু জেহেলের কাছে, এই সম্পদগুলো আমারে ফিরিয়ে দাও, আমার সম্পদ দেয় না, আমারে মারতে মারতে পিটাইতে পিটাইতে আমারে বাড়ি থেকে বের করে দিছে।
এবার মুহাম্মদ চুপ করে রইলেন।
এবার মুহাম্মদ চুপ করে রইলেন।
ছেলেটি ভাবতেছেন,
ছেলেটি ভাবতেছেন,
ছেলেটি মনে মনে ভাবতেছে, আমি কাকে বিচার দিলাম, আমি কাকে বিচার দিলাম।
ছেলেটি মনে মনে ভাবতেছে, আমি কাকে বিচার দিলাম, আমি কাকে বিচার দিলাম।
সে তো স্তব্ধ হয়ে গেল মুহাম্মাদের কথা শুনে।
সে তো স্তব্ধ হয়ে গেল মুহাম্মাদের কথা শুনে।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
তার কথা মনে পড়ে গেলেন।
তার কথা মনে পড়ে গেলেন।
আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাওয়া।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাওয়া।
ও নবী, আপনি কি আমাকে, আমি কি আপনাকে ইতিম হিসাবে পাঠিয়ে দেয়নি?
ও নবী, আপনি কি আমাকে, আমি কি আপনাকে ইতিম হিসাবে পাঠিয়ে দেয়নি?
তিনি কি তোমাকে আশ্রয় দেয়নি?
তিনি কি তোমাকে আশ্রয় দেয়নি?
একজন ইতিম আপনার কাছে এসে আশ্রয় চেয়েছেন, আপনি কেন স্তম্ভ হয়ে আছেন?
একজন ইতিম আপনার কাছে এসে আশ্রয় চেয়েছেন, আপনি কেন স্তম্ভ হয়ে আছেন?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালকের হাত ধরে চলে গেলেন জাহেলের দরবারে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালকের হাত ধরে চলে গেলেন জাহেলের দরবারে।
আবু জেহেলের দরবারে যখন চলে গেলেন, এইবার মুহাম্মদকে দেখে আবু জেহেল অনেক কদর করে সম্মানের সাথে,
আবু জেহেলের দরবারে যখন চলে গেলেন, এইবার মুহাম্মদকে দেখে আবু জেহেল অনেক কদর করে সম্মানের সাথে,
অনেক সম্মানের সাথে
অনেক সম্মানের সাথে
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দরবারে নিয়ে আসলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দরবারে নিয়ে আসলেন।
এবার বললেন, ভাতিজা মুহাম্মদ, তুমি কি চাও?
এবার বললেন, ভাতিজা মুহাম্মদ, তুমি কি চাও?
মুহাম্মদ বলতেছেন, চাচা, আমি এই ছেলেটার ব্যাপারে এসেছি, এই ছেলেটার যে সম্পদ আর এর বাবা দিয়েছে, এই সম্পদটা এর ফিরিয়ে দাও।
মুহাম্মদ বলতেছেন, চাচা, আমি এই ছেলেটার ব্যাপারে এসেছি, এই ছেলেটার যে সম্পদ আর এর বাবা দিয়েছে, এই সম্পদটা এর ফিরিয়ে দাও।
আবু জেহেল কথা বললেন না,
আবু জেহেল কথা বললেন না,
সমস্ত সম্পত্তি ফিরিয়ে দিলেন।
সমস্ত সম্পত্তি ফিরিয়ে দিলেন।
বলুন তো, আশ্চর্য হবার কথা না?
বলুন তো, আশ্চর্য হবার কথা না?
আশ্চর্য হবার কথা তো, যে ছেলেটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরেই সমস্ত সম্পদ ফিরিয়ে দিল, এর ভিতরে রহস্য আছে না নাই?
আশ্চর্য হবার কথা তো, যে ছেলেটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরেই সমস্ত সম্পদ ফিরিয়ে দিল, এর ভিতরে রহস্য আছে না নাই?
আছে।
আছে।
রহস্যটা কি জানেন?
রহস্যটা কি জানেন?
জানতে চান?
জানতে চান?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আবু জেহেলের সৈন্যরা বলতেছেন, আবু জেহেল,
আবু জেহেলের সৈন্যরা বলতেছেন, আবু জেহেল,
তুমি কি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো নাকি?
তুমি কি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো নাকি?
মুহাম্মদ আসার পর পরেই তুমি তার কথা মেনে নিলে।
মুহাম্মদ আসার পর পরেই তুমি তার কথা মেনে নিলে।
এবার আবু জেহেল বলতেছে, ও আমার সৈন্যরা, তোমার মাথার আমার মাথা তো অনেক তফাৎ, আমি কম ঠেলায় সম্পদটা ফিরিয়ে দেয়নি,
এবার আবু জেহেল বলতেছে, ও আমার সৈন্যরা, তোমার মাথার আমার মাথা তো অনেক তফাৎ, আমি কম ঠেলায় সম্পদটা ফিরিয়ে দেয়নি,
সৈন্যরা বলতেছেন, ও আবু জেহেল, কেমন ঘটনা ঘটে গেল যে ঘটনার কারণে আপনি সমস্ত সম্পদ ফিরিয়ে দিলেন?
সৈন্যরা বলতেছেন, ও আবু জেহেল, কেমন ঘটনা ঘটে গেল যে ঘটনার কারণে আপনি সমস্ত সম্পদ ফিরিয়ে দিলেন?
আবু জেহেল বলতেছে, মুহাম্মাদের পাশে দাঁড়িয়ে থাকা দুইজন যুবককে দেখতে পেরেছি।
আবু জেহেল বলতেছে, মুহাম্মাদের পাশে দাঁড়িয়ে থাকা দুইজন যুবককে দেখতে পেরেছি।
কয়জন?
কয়জন?
দুইজন যুবক এমন ধনুক নিয়ে আমার বুকের সামনে তীর করে আছে।
দুইজন যুবক এমন ধনুক নিয়ে আমার বুকের সামনে তীর করে আছে, আমি যদি সম্পদ দিতে একটু দ্বিধাবোধ করি, ওই তীর আমার বক্ষ ছেদ করে পৃষ্ঠ দিয়ে বের হয়ে যাবে।
আমি যদি সম্পদ দিতে একটু দ্বিধাবোধ করি, ওই তীর আমার বক্ষ ছেদ করে পৃষ্ঠ দিয়ে বের হয়ে যাবে। বলি আল্লাহু আকবার।
বলি আল্লাহু আকবার।
বলুন তো, এই ক্ষমতা যিনি দিয়েছেন তিনি কে?
বলুন তো, এই ক্ষমতা যিনি দিয়েছেন তিনি কে?
সমস্ত ক্ষমতার মালিক কে?
সমস্ত ক্ষমতার মালিক কে?
বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন এই ঘটনার কারণেই
বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার কারণেই
কুরআনুল কারিমে আয়াত নাজিল করলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম।
কুরআনুল কারীমে আয়াত নাযিল করলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম।
যারা ইতিমের মাল ইতিমকে গলা ধাক্কা দেয়, তাফসীর কারক বলেছেন এরা এক নাম্বার টাটকা মুনাফিক।
যারা ইতিমের মাল ইতিমকে গলা ধাক্কা দেয়, তাফসীর কারক বলেছেন এরা এক নাম্বার টাটকা মুনাফিক।
এক নাম্বার, আমি প্রথম তিনটা আয়াতের ভিতরে বলেছিলাম দুই শ্রেণীর লোকের কথা।
এক নাম্বার, আমি প্রথম তিনটা আয়াতের ভিতরে বলেছিলাম দুই শ্রেণীর লোকের কথা।
কয় শ্রেণীর?
কয় শ্রেণীর?
এক নাম্বার হচ্ছে যারা ইতিমের মাল আত্মসাৎ করে, এরা হচ্ছে এক নাম্বার টাটকা, কথা বলেন কি, টাটকা মুনাফিক।
এক নাম্বার হচ্ছে যারা ইতিমের মাল আত্মসাৎ করে, এরা হচ্ছে এক নাম্বার টাটকা, কথা বলেন কি, টাটকা মুনাফিক।
বন্ধুগণ আমার, আপনার এই পূর্ব সাপরহাটি ব্যাপারী পাড়ার মধ্যে মনে হয় কোনো ইতিমের মাল কেউ ভক্ষণ করে না।
বন্ধুগণ আমার, আপনার এই পূর্ব সাপরহাটি ব্যাপারী পাড়ার মধ্যে মনে হয় কোনো ইতিমের মাল কেউ ভক্ষণ করে না।
করে?
করে যারা করে তারা আবু জেহেলের উত্তরসারী।
যারা করে তারা আবু জেহেলের উত্তরসারী। বন্ধুগণ আমার, বলতে চাই, যারা আল্লাহর গোলামি করে, যারা রাসূলের সুন্নতের তারিকার উপর চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইতিমকে যেভাবে রক্ষা করেছেন, ইতিমের সম্পদ যেভাবে রক্ষা করেছেন, আপনি আমি যদি কোরআনের হুকুম মানি, রাসূলের সুন্নাহ মানি, বলুন তো যিনি আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন তিনি কে?
বন্ধুগণ আমার, বলতে চাই, যারা আল্লাহর গোলামি করে, যারা রাসূলের সুন্নতের তারিকার উপর চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইতিমকে যেভাবে রক্ষা করেছেন, ইতিমের সম্পদ যেভাবে রক্ষা করেছেন, আপনি আমি যদি কোরআনের হুকুম মানি, রাসূলের সুন্নাহ মানি, বলুন তো যিনি আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন তিনি কে?
তিনি হচ্ছেন আমাদের মালিক আল্লাহ।
তিনি হচ্ছেন আমাদের মালিক আল্লাহ।
বন্ধুগণ আমার,
বন্ধুগণ আমার,
পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন,
আল্লাহ পাক বলেছেন দুই নম্বরে টাটকা মুনাফিক তারাই যারা
আল্লাহ পাক বলেছেন দুই নম্বরে টাটকা মুনাফিক তারাই যারা
মিসকিনকে খাদ্যদানে উৎসাহ করে না।
মিসকিনকে খাদ্য দানে উৎসাহ করে না।
দুই নম্বর টাটকা মুনাফিক কারা?
দুই নম্বর টাটকা মুনাফিক কারা?
যারা মিসকিনকে খাদ্যদানে উৎসাহ করে না।
যারা মিসকিনকে খাদ্য দানে করে না।
এইবার দেখেন মিসকিনকে কিভাবে খাদ্য দানে উৎসাহ করবে।
এইবার দেখেন মিসকিনকে কিভাবে খাদ্য দানে উৎসাহ করবে।
এইখানে মাদ্রাসা আছে না?
এইখানে মাদ্রাসা আছে না?
আছে, আশেপাশে মাদ্রাসা আছে।
আছে, আশেপাশে মাদ্রাসা আছে।
এই মাদ্রাসায় কেউ যদি 50 টাকা 100 টাকা দান করতে চায়, আরেকজন লোক কয় কি কোষ, কই দিস টাকা, ওখানে দিলে তো হুজুর খায় ফেলাইবে, বইয়ের জন্য বাদাম কিনে নিয়ে যাবে, দরকার নাই।
এই মাদ্রাসায় কেউ যদি 50 টাকা 100 টাকা দান করতে চায়, আরেকজন লোক কয় কি কই দিস টাকা, ওখানে দিলে তো হুজুর খায় ফেলাইবে, বইয়ের জন্য বাদাম কিনে নিয়ে যাবে, দরকার নাই।
এরা হচ্ছে 2 নাম্বার টাটকা মুনাফিক।
এরা হচ্ছে 2 নাম্বার টাটকা মুনাফিক।
যারা ইতিমকে খাদ্য দেয় না, মিসকিনকে খাদ্য দেয় না, এরা হচ্ছে 2 নাম্বার টাটকা মুনাফিক।
যারা ইতিমকে খাদ্য দেয় না, মিসকিনকে খাদ্য দেয় না, এরা হচ্ছে 2 নাম্বার টাটকা মুনাফিক।
যারা অন্ন দান করে না, যারা মানুষকে খিলাইতে জানে না, প্রতিহিংসা করে, এরা হচ্ছে 2 নম্বর টাটকা মুনাফিক।
যারা অন্ন দান করে না, যারা মানুষকে খিলাইতে জানে না, হিংসা করে, এরা হচ্ছে 2 নম্বর টাটকা মুনাফিক।
আল্লাহ বলেছেন না আমি বলেছি?
আল্লাহ বলেছেন না আমি বলেছি?
কথাটা কার?
কথাটা কার?
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, যারা এই মিসকিনকে খাদ্য দানে উৎসাহ করে না, তারা 1 নম্বর টাটকা মুনাফিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যারা এই মিসকিনকে খাদ্য দানে উৎসাহ করে না, তারা 1 নম্বর টাটকা মুনাফিক।
বন্ধুগণ আমার, ইতিমের মাল ভক্ষণ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা
বন্ধুগণ আমার, ইতিমের মাল ভক্ষণ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা
যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা।
যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা।
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইতিম সম্পর্কে বলেছেন, নিশ্চয় যারা ইয়াতিমের ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, কথাটা বোঝেন, নিশ্চয় যারা ইতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করেন, তারা তো ইতিমের মাল খাচ্ছে না, তারা তাদের পেটের ভিতরে আগুন ঢুকাচ্ছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইতিম সম্পর্কে বলেছেন, নিশ্চয় যারা ইয়াতিমের ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, কথাটা বোঝেন, নিশ্চয় যারা ইতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করেন, তারা তো ইতিমের মাল খাচ্ছে না, তারা তাদের পেটের ভিতরে আগুন ঢুকাচ্ছে।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
যারা ইতিমের মাল খায়, ইতিমের মাল ভক্ষণ করে, ইতিমকে দিয়ে চাকরের মতো কাজ করায়, এরকম আছে না নাই?
যারা ইতিমের মাল খায়, ইতিমের মাল ভক্ষণ করে, ইতিমকে দিয়ে চাকরের মতো কাজ করায়, এরকম আছে না নাই?
ইতিমকে দিয়ে চাকরের মতো কাজ করায়, অথচ ঠিক মতো তিন বেলা ভাতও দেয় না।
ইতিমকে দিয়ে চাকরের মতো কাজ করায়, অথচ ঠিক মতো তিন বেলা ভাতও দেয় না।
এমন লোক পূর্ব সাবরটিতে নাই, আছে?
এমন লোক পূর্ব সাবরটিতে নাই, আছে?
বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন,
বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন,
যারা ইতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে, তারা তাদের পেটের ভিতরে মাল ঢুকায় না, ঢুকায় কি?
যারা ইতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে, তারা তাদের পেটের ভিতরে মাল ঢুকায় না, ঢুকায় কি?
কথা বলেন, ঢুকায় কি?
কথা বলেন, ঢুকায় কি?
তারা তাদের পেটের ভিতরে আগুন ঢুকায়।
তারা তাদের পেটের ভিতরে আগুন ঢুকায়।
আর আল্লাহ পাক পরের ওই আয়াতের শেষেই বলেছেন, ওয়াসায়াসলাউনা সাঈরা, তারা অচিরেই জ্বলন্ত আগুনের মধ্যে প্রবেশ করবে, তার মানে জাহান্নাম।
আর আল্লাহ পাক পরের ওই আয়াতের শেষেই বলেছেন, তারা অচিরেই জ্বলন্ত আগুনের মধ্যে প্রবেশ করবে, তার মানে জাহান্নাম।
এরকম ইতিমকে ভক্ষণ করা।
এরকম ইতিমকে ভক্ষণ করা।